একমাত্র এবং মাইন্ড যদি বলেন তাহলে আমি বলবো এই জুলাই বিপ্লবের প্রধানতম এবং একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছেন মহান আল্লাহ এটা নিয়ে অনেকের অনেক বক্তব্য থাকতে পারে অনেকের গাত্রদাহ হতে পারে কিন্তু এই কথাটি কেন বলতে বাধ্য হচ্ছি ইতিমধ্যে যেভাবে ক্রেডিট নিয়ে টানাটানি মাস্টার মাইন্ড নিয়ে টানাটানি শুরু হয়েছে মানে আমি কেন জানি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি আমাদের সামনে আরো বড় ধরনের বিপদ অপেক্ষা করছে এবং ঘনিয়ে আসছে একবারই খুব নিকটে কারণ আপনাদের এই মাস্টার মাইন্ড নিয়ে আর ক্রেডিট নিয়ে টানাটানি বন্ধ না হলে নিজেরাও বিপদে পড়বেন আমরাও বিপদে পড়ব এবং পুরো বাংলাদেশ বিপদে পড়বে এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই নিশ্চিন্তে থাকতে পারেন একবারে নিশ্চিন্তে থাকতে পারেন যে আমরা সবাই বড় ধরনের একটা বিপদে পড়তে যাচ্ছি বিপদে তো পড়তেই হবে ভাই যেভাবে মাস্টার মাস্টারমাইন্ড ক্রেডিট নিয়ে টানাটানি টানা হেঁচড়া শুরু করেছেন কিচ্ছু বলার নেই কিসের মাস্টারমাইন্ড কিসের সমন্বয়ক কিসের কি ভাই এই আন্দোলনের প্রধানতম মাস্টারমাইন্ড মহান আল্লাহ আপনি বুকে হাত দিয়ে বলুন তো যে পাঁচই আগস্ট সকালবেলা ঘুম থেকে উঠে কিংবা সকালবেলা আপনি জানতেন হাসিনা পালাবে কয়টা পর্যন্ত আপনি জানতেন দশটা এগারোটা পর্যন্ত তো আপনি জানতেন না যে হাসিনা দেশ ছেড়ে পালাবে তাহলে যেখানে আপনি পাঁচই আগস্ট এগারোটা পর্যন্ত জানেনই না যে খুনি হাসিনা দেশ ছেড়ে পালাবে সেখানে আপনি কিসের মাস্টার মাইন্ড কিসের মাস্টার মাইন্ড বলেন আমি উত্তর জানতে চাই যারা আজকে নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করেন এটা দাবি করেন সেটা দাবি করেন উত্তর দেন যে পাঁচই আগস্ট সকাল এগারোটা পর্যন্ত আপনি জানেন কিনা বা জানতেন কি যে হাসিনা পালাবে বুকে হাত দিয়ে বলেন কে কে জানতেন আমার তো মনে হয় মানে পয়েন্ট জিরো জিরো নাইন নাইন পার্সেন্ট মানুষও বলতে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি জানতাম হাসিনা পালাবে পারবে না বরং অধিকাংশ মানুষ বলবে যে পাঁচই আগস্ট সকালে আমরা কান্নাকাটি করেছি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেছি মুক্তির জন্য কারণ সবাই হতাশ একে ইন্টারনেট বন্ধ দ্বিতীয় তো বাইরের কোনো অবস্থা আমরা কেউ জানি না কারণ ওই দিন আন্দোলন ব্যর্থ হলে আর কেউ এই ফ্যাসিস্ট শক্তিকে আমরা নামাতে পারতাম না কোনোভাবেই নামাতে পারতাম না সবার জায়গা হইতো ঘরে প্রত্যেকের জায়গা ঘরে হইতো তাহলে যেখানে আমরা কেউ জানি না যে হাসিনা কখন পালাবে কিভাবে পালাবে বা পতন আদৌ হবে কি না তো সেখানে আপনি নিজেকে মাস্টার মাইন্ড এটা সেটা এগুলো কেন বলছেন ভাই এগুলো নিয়ে আমাদের অতি বাড়াবাড়ি অতি মাতামাতি কোনোভাবেই কাম্য নয় বরং এখানে সব চাইতে বেশি উদারতার পরিচয় দিতে হবে এই আন্দোলনের ক্রেডিট বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের প্রত্যেকটি জনগণের যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন অবদান রেখেছেন যে কোনোভাবেই সেটা হোক প্রবাসে কিংবা বাংলাদেশের মাটিতে বসে প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা মানুষ এই আন্দোলনের হকদার দাবিদার একক কোনো ব্যক্তি দল কিংবা প্রতিষ্ঠান এই আন্দোলনের হকদার নয় দাবিদার নয় এখন আসেন এই কথাগুলো কেন বলছি কারণ আমাদের মধ্যে যে একটা বিভাজন ফ্র্যাকশন যে টানাটানি শুরু হয়েছে আমাদের সামনে আশাবাদী হওয়ার থেকে আশান্বিত হওয়ার যথেষ্ট কারণ আমরা দেখতে পাচ্ছি এবং প্রতিটা স্বৈরাচার আবার আমাদের উপরে জেগে বসবে ফ্যাসিস্ট শক্তি আবারও আমাদের উপরে জেকে বসতে যাচ্ছে যদি আমরা না থামি যদি আমরা না স্টপ হই যেখানে এখন আমাদের মধ্যে সবচাইতে বড় একটা ইউনিটি দরকার সবচাইতে বড় একটা ঐক্য দরকার সেটি না করে আমরা এখন চরম বিভাজনের মধ্যে নিজেদেরকে জড়িয়ে ফেলেছি এই বিভাজন তো হওয়ার কথা ছিল না বিপ্লব হয়েছে জনগণের ঐক্যের মাধ্যমে বিপ্লব হয়েছে জনগণের ইউনিটির মাধ্যমে তাহলে বিপ্লব পরবর্তী আপনি এই বিপ্লবকে ধরে রাখতে চান আর জনগণের মধ্যে বিভাজন তৈরি করেন আমাদের মধ্যে বিভাজন তৈরি করেন নিজেদের মধ্যে দলাদলি করেন ডিভাইডেশন তৈরি করেন তাহলে আপনি কিভাবে এই বিপ্লবকে ধরে রাখতে চাচ্ছেন আমাকে একটু বলেন কিভাবে সম্ভব নিজেদের মধ্যে আমাদের যদি এরকম ফ্র্যাকশন নিজেদের মধ্যে অনৈক্য বিভাজন আমরা নিজেরাই জিয়ে রাখি আমরা কিভাবে আপনারাই বলুন আমরা কিভাবে একটি সুন্দর স্বপ্নের বিপ্লবী বাংলাদেশ গড়ে তুলব এই যে আমি নিউজগুলো পড়ছি আর আমার প্রচন্ড রকম খারাপ লাগছে কষ্ট হচ্ছে আমার আমি নিজেকে কোনোভাবেই মানাতে পারছি না যে আমরা বিপ্লব হওয়ার কয়েকদিন যেতে না যেতেই এতটা ফ্র্যাকশনে বিভাজনে নিজেদের কিভাবে জড়ান কিভাবে এই ফ্যাকশন এই বিভাজন কিভাবে তৈরি হল কেন তৈরি হল আমরা এই কথাগুলো অসংখ্যবার বলেছি প্রবাসী সাংবাদিক যারা রয়েছেন প্রবাসী যারা লড়াই করছেন পিনাকি ভট্টাচার্য দাদা সহ অসংখ্যবার এই কথাগুলো কিন্তু তিনিও বলেছেন যে এই বিপ্লব পরবর্তী যে সময় এই সময়টি অত্যন্ত ক্রুশাল অত্যন্ত ক্রুশাল এবং এই টাইমে ন্যূনতম কোনো ভুল করলে আমাদের কিন্তু বড় ধরনের খেসারত দিতে হবে কিন্তু আমরা জেনে কিংবা ইচ্ছাকৃতভাবে সেই পথে পা বাড়াচ্ছি কিনা এটি একটি বড় প্রশ্নের বিষয় আজকে যেখানে কৃষক শ্রমিক ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সার্বজনীন ইউনিটি আমাদের রাখা দরকার ছিল ঐক্য দরকার ছিল সেখানে আমরা নিজেরাই ফ্র্যাকশনে ভুগছি নিজেরাই আমরা ডিভাইডেশনে নিজেরাই আজকে আলাদা হচ্ছে আর পতিত স্বৈরাচারের দোষর যারা তারা এই সুযোগটি খুঁজছে এই রাস্তাটি তারা খুঁজছে যে বাংলাদেশের রাজনৈতিক দল ছাত্র জনতা জনগণ একটু যদি আপনার সুযোগ দেয় বিবাজিত হয় ফ্র্যাকশন তৈরি করে নিজেদের মধ্যে খুব হবে তাহলে তারা সেই পরাজিত শক্তিকে আবার আমাদের মাথার উপরে এনে চাপিয়ে বসাবে আবার আমরা একটা ফ্যাসিস্ট শক্তির কবলে পড়ে যাব সেটাই হতে যাচ্ছে এই যে দেখুন আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি যে আমরা সেই পথে পা বাড়াচ্ছি আগাচ্ছি তাদের দেখানো পথে তারা চায় আমাদের মধ্যে ডিভাইডিশন তৈরি হোক ফ্র্যাকশন তৈরি হোক বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এখন বিএনপি জামাত ইসলাম তাদের মধ্যেও এখন নানাভাবেই একটা অসম প্রতিযোগিতা তৈরি হয়েছে যেন বিএনপি জামাতকে ঘায়েল করতে ব্যস্ত জামাত বিএনপিকে নিচে নামাতে ব্যস্ত তো এই যদিও অবস্থা এখন ওটা নির্বাচন হয় নাই ভাই এখনই যদি এই অবস্থা হয় তাহলে আজকে মাহবুল আলম হানিফ আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের নেতা খুনি মাহবুবুল আলম হানিফ কি বলেছেন সবাই দেখেছেন না আওয়ামী লীগের বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হতে হবে দেওয়া হবে না কথাটা হাস্যকর মনে হতে পারে উড়িয়ে দিতে পারেন কিন্তু তার এর কথার মধ্যে মেসেজ বার্তা আছে এরকম একটা মোমেন্টে সে কিভাবে এই বক্তব্য দেই তার এই দুঃসাহস কিভাবে হলো তার দুঃসাহস আমরাই দিয়েছি আমরাই দিয়েছি আমাদের কারণে সেই দুঃসাহস পাচ্ছে তারা পাচ্ছে আওয়ামী লীগ ছাড়া নাকি কোনো নির্বাচন বাংলাদেশ হবে না দুঃসাহস দেখেন আমরাই তো সেই রাস্তা তৈরি করে দিচ্ছি বিপদে সবাই পড়বেন সবাই মনে করছেন আরামে আছেন এমপিত্ব মন্ত্রিত্ব এটা সেটা নো বাংলাদেশ কোনো ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে মুক্ত নই কেউ যদি মনে করেন আমরা খুব ভালো আছি একবারে দেশ জান্নাতে চলে গেছে ভাববার কোনো কারণ নেই অনেক বিপদ অপেক্ষা করছে অপেক্ষা করেন জাস্ট এতটুকু বললাম সেদিন মনে পড়বে আমি ফারুক হাসান যা বলেছি তা বাস্তবে যখন দেখবেন বলবেন আমার কথা সত্য না মিথ্যা ভালো থাকবেন আল্লাহ হাফিজ প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ডিবি হারুনের বাসা ঘেরাও করা হয়েছে ডিবি হারুন নাকি তার উত্তর আর বাসায় আসে এমনটাই মনে করছেন জনগণ তার পাড়া প্রতিবেশী মনে করেছে ডিবি হারুন তার বাসার ভিতরে রয়েছেন এজন্য উত্তরায় তার বাসা ঘেরাও করা হয়েছে প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান হারুন আর রশিদ আছে সন্দেহ উত্তরার একটি বাসা ঘিরে রেখেছে সেনাবাহিনীকে খবর দেয় স্থানীয়রা বৃহস্পতিবার রাত দশটায় উত্তরা সেক্টর দশের বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে এমন ঘটনা ঘটে ডিএমপির এই সাবেক কর্মকর্তার বিরুদ্ধে তিনটি হত্যা মামলাও রয়েছে প্রত্যক্ষদর্শীরা জানান ডিবি হারুন সাবেক ডিবি হারুন এই ভবনে আসে বলে গুঞ্জন ওঠে এরপর ফেসবুকে অনেকে লাইভ করে লাইভ দেখে সবাই বাড়ির সামনে এসে জড়ো হন বাড়িটিতে অনেকগুলো পরিবার থেকে হারুন কোনো হারুন কোন ফ্লোরে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি তবে বাড়ির চারপাশে এমনভাবে ঘিরে রাখা হয়েছে তার পক্ষে পাড়ানো সম্ভব নয় রাত দশটার পর পুলিশের হারুনের উপস্থিতি গুঞ্জন শুনে সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আসে তবে তার বাড়িটিতে চালিয়ে হারুনকে পাওয়া যায়নি এ বিষয়ে কোনো আসামি পাওয়া যায়নি পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে চলে গেছে এর আগে গত ছয় আগস্ট হারুন আর রশিদের আটক হওয়ার গুঞ্জন ওঠে কিন্তু পরদিন তিনি নিজে আটক হওয়ার খবরটি নাকচ করেন এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ডিবি হারুনের বাড়িটি ঘেরাও করে রেখেছেন জনগণ সন্দেহ ভাজন করে কি মনে হচ্ছে ডিবি হারুন অতি অত গ্রেফতার হবে যদি হয় কমেন্ট করে জানাতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম হ্যালো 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 আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা গোটি বাংলাদেশে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ বেঁধে যাচ্ছে এমনটাই আমরা মন্তব্য করছি ভারত যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে বাংলাদেশ এবং ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে ভারতের রাজনাথ দর্শক শ্রোতা বাংলাদেশ এখনও ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নেয় নাই তবে খুব শীঘ্রই ভারতের এই সমস্ত কার্যক্রমের জন্য বাংলাদেশও ভারতের সাথে যুদ্ধ করতে বাধ্য হবে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি শান্তিরক্ষায় ভারতের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বললেন রাজনাথ ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন ভারত শান্তিপ্রিয় দেশ শান্তিরক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধর জন্য প্রস্তুত থাকতে হবে রাশিয়া ইউক্রেন ইসরায়েল হামার সংঘাত এবং বাংলাদেশের পরিস্থিতির কথা উল্লেখ করে রাজনাথ তার দেশের সামরিক কমান্ডারকে এসব ঘটনা প্রবাহের বিশ্লেষণের পরামর্শ দেন তিনি ভারতের সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলায় প্রস্তুত থাকতে বললেন ভারতের উত্তর প্রদেশের লক্ষণীতে গতকাল বৃহস্পতিবার সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার ফ্লোরেন্স সভাপতির ভাষণে এসব কথা বলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ গতকাল ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয় বিবৃতিতে ভারত সরকারের প্রেস ইনফরমেশন পিআইবি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে যদি বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধবাদে তাহলে সবাইকে সজাগ থাকতে হবে এবং উনিশশো সালের মতো সবাইকে প্রস্তুত থাকতে হবে ভারতের যুদ্ধর জন্য সবাইকে আগাম সতর্কবার্তা দিয়ে আমি বলতে চাই বাংলাদেশের সাংবাদিক এটা আমাদের আত্মাদের মাঝে কথা বলার অধিকার রয়েছে সবাইকে সচেতন করার অধিকার রয়েছে এই জন্য আমি বলতে চাই বাংলাদেশের মানুষ সবাই সজাগ থাকবেন ভারতের বিরুদ্ধে ভারত যে কোনো সময় আমাদের উপরে হাঁপিয়ে পড়তে পারে তবে আমরা সেটা হতে দেব না ভারতকে আমরা উবড়ে ফেলে দেব সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত